What does it mean to be happy? 'Cause it looks like we all don't know. Glass half full or empty. Man, we just put 'em on the shelf. Try to look to the heavens to tell us things that we beg to know. Like, what did the song mean? There's no tomorrow. Oh, you know, I try to find a purpose in my life to drive me, to guide me.
ভালো ভালো গাড়ি।
Oh, doctor, I feel dead inside.
Responsibility for the governance of India to pass into the hands of its people.
নন্দন নিয়ে পড়বি।
वो तो सुना आपने, 15 अगस्त आजादी बस 6 हफ्तों में आ रही है।
স্কুলে বাচ্চাগুলোকে দেখলে না সকাল সকাল মনটা খুব ভরে যায়। Hello everyone, I am Trishna, Guwahati থেকে তোমাকে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। সকাল বাজে এখন 8:10। ছেলে মেয়েকে স্কুল দিয়ে এসেছি। আজকে মেয়ের থার্ড লাস্ট পরীক্ষা। তো চলো দিনটা শুরু করা যাক। বাবাইয়ের বন্ধুগুলো যে আমাকে দেখেছে না, আন্টি বলে একদম ভাবছি যে ভীষণ খুশি। তাই আমি বলছি না, এই বাবাইয়ের বন্ধুগুলো স্কুলের সামনে দেখে আমাকে যে খুব এক্সাইটেড তাই। আর ইনি আজকাল গুগল পে জামানা এমন একটা অবস্থা, কার্ড ইউজে করা হয় না, ইনি এনার কার্ডের পিন ভুলে গেছে। সেরকম বউ যদি আমি হতাম তাহলে কার্ডের পিনটা আমার মনে আছে, কার্ড থেকে সমস্ত টাকা তুলে নিতে পারতাম, কিন্তু তুলিনি। কত ভালো বউ আমি, স্বীকার করো।
একদম বহুত ভালো।
একটু জোরে বলো। Once in a blue moon তুমি অ্যাপিয়ার হও, তখন একটু জোরে বলো, একটু শুন, যাতে একটু মানে শুনতে পায় তোমার সুন্দর মধুর কর্কশ কণ্ঠটা, তাই না?
হ্যাপি আর না, বহুত দেরি হয়েছে এটুকু বলতে পারি আমার।
হ্যাঁ, তারপরে
আর কিছু না।
না আমাদের সোসাইটির মধ্যে ঢোকে ডিপিএস guwahati র বাস, যে তারা বাচ্চারা করতে দাও। এই যে লিসা দিদি, সকালবেলা একটা সুন্দর ওয়েদার থাকে। আর লিসা দৌড় মেরেছে আগে, এখন আমার যাওয়ার পালা, চলো যাই। আজকে সোমবার, তো দিবাকর গেছে পুজো দিতে। আমি চলে এসেছি ঘরে। ঘড়িতে বাজে 8:40। সকালবেলা যে ঘড়িটা কেন দৌড়ায় I don't know. লিসার মোটামুটি ঘরটা পরিষ্কার করা শুরু করে দিয়েছে। পড়ে যাবো তো আমি। চলো রান্নাঘরের দিকে দৌড়াই। কালকে বাজারে গেছিলাম না, বাজার থেকে এনেছি আমলকি, এগুলো দেখে দেখে আজকে রোদ্দুরে দিতে লাগবে। চলো শুরু করা যাক দিনটা। তো কোনো কম্বল লাগেনি, তাই আমরা কম্বল বার করিনি, কিন্তু আমার মনে হচ্ছে it's high time না পাম্মাকে কম্বল বার করে দিতে লাগবে। মনে হচ্ছে পাম্মার ঠান্ডা লেগে যাবে, মনে হচ্ছে না, সেটা সত্যি কথা। ওরে বাপ, ঘরটা এমন একটা জিনিস না, যতই গোছাচ্ছি কিছুতেই কিছু হচ্ছে না। এত পেপারস, এত পেপারস, বাপরে বাপ। আজকে ঠিক করেছি, মানে আজকে থেকে একটা একটা করে ঘর গোছানো পুরো ফিনিশ করব, আর কোনো দিকে তাকাবো না, করবোই। এসি বাড়িতে আসার পর আর কোনো এদিক ওদিক আমি করিনি, কারণ দিবাকর খেয়ে বেরোবে। তো এখানে হচ্ছে আলু দিয়ে স্কোয়াশ দিয়ে তরকারি, এটা অলমোস্ট ডান। আর সকালবেলা বেরোনোর আগে আমি ডাল সিদ্ধ করে রেখে গেছিলাম, তো ডালটাও হয়ে গেছে। ডালু দিয়ে আলু দিয়ে স্কোয়াশ দিয়ে তরকারি, আর পটল ভাজা, বেগুন ভাজা। আর লিসা সকাল সকাল খালি পেটে খাচ্ছে আমলা। যেহেতু শীতকাল পড়ে গেছে না, শীতকালে একটু আধটু আমলা খাওয়া ভালো ইমিউনিটিটা বুস্ট করার জন্য। তাই কিউটি বেবি, আমি দিবাকরকে এরকম একটা আমলা বানিয়ে দিলাম। দাঁড়াও, এই যে এরকম একটা আমলা বানিয়ে দিয়েছি। এর মধ্যে আছে মধু, ব্ল্যাক, তারপর হচ্ছে তোমার আমলা, আদা, আর তার সাথে আছে ব্ল্যাক পেপার মানে গোলমরিচ। মধু, আমলা, গোলমরিচ আর আদা, এটা ইমিউনিটি বুস্ট করতে খুব ভালো হয়। তো তোমরা ট্রাই করতে পারো যদি কেউ খাও। আমাদের এখানে ঠান্ডাটা একটু বেশি পড়ে আর দিবাকর এদিক ওদিক জার্নি করে, তো তার জন্য এটাকে বানিয়ে দিয়েছি যাতে ইমিউনিটিটা একটুখানি বাড়তে থাকে। আমি বাইরে বেরিয়ে গেলেই এনার হয়ে যায় মুড অফ। তাই মিনামার খাওয়া হয়ে গেছে, কিন্তু ইনি এখনও খাইনি, তো নিজে থেকেই বাইরে বেরিয়ে এলো। দেখা যাক যদি একটু খাওয়া দাওয়া করে। চলো তুমি আসো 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 আসো। গুড বয় তুমি, গুড বয়। দিবাকরের খাবার রেডি, ভাত, পটল আর বেগুন ভাজা। বেগুনটা কালোর জন্য ঠিক বোঝা যাচ্ছে না। শসা, আলু আর স্কোয়াশের তরকারি, আর ডাল স্কোয়াশ দিয়ে রেডি। সেনগুপ্ত সব জিনিস। আর এই যে মিস্টার সেনগুপ্ত, সেনগুপ্ত অ্যাটেনশন। মা চলো, তামি আয়, তামি আয়, তামি আয়, আয় তামি আয়, তামি তামি জলদি আয়। চলো বাবা, চলো আসো, let's go তামি, চলো।
আমি দাদা ঢুকলো ঘরে, মিনা দিদি ঢুকছে ঘরে। চলো রেডি হয়ে গেছে অফিসে বেরোনোর জন্য। পুজো আচ্ছা দেওয়া কমপ্লিট, এবার বেরোই অফিসের জন্য। ভেবেছিলাম একটু জলদি হবে, কিন্তু বেশ অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো বেরোই এখন। বাপরে বাপ, টুকুর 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 প্রচুর কাজ থাকে। বেরোই অফিসের জন্য, দেখা হচ্ছে অফিস থেকে ফিরে এসে। আমাদের বাড়ির দাদু হচ্ছে মামা। দেরি করে ঢুকেছে বলে মামা আমাকে বকা দিচ্ছে। মামা মামা, এই যে তা অ্যালেক্সু। মামা, ও বাবা সোনা, তো দেখি মুখ তো দেখি। বাড়িতে আজকে মাসিরা ফিরছে হায়দ্রাবাদ থেকে, তো মাসিদের খাবার নিয়ে যাব এখন। তো চলো রান্না বান্না করি, করে নিয়ে বেরোই। লিসা এই রকম বদমাশি সারাক্ষণ ঘরের মধ্যে করে এদের সাথে। হু বাপরে বাপ লিসা,
I'm gym girl.
অনেকক্ষণই চলে এসেছি, একটু তালমেল মেলাতে মাঝখানে পেরেছিলাম না। এখানে বানাচ্ছি পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি, পাতলা করে তরকারি। আর এখানে বানিয়েছি পেঁপে দিয়ে মুগ ডাল, পাতলা করে মুগ ডাল। তো এটাই নিয়ে যাব চম্পার বাড়িতে। আর এখানে যথারীতি মেয়ের লেগেছে ঠান্ডা, তো তার জন্য মেয়ের গরম জলগুলো করছি, ফ্লাক্সে ভরাবো। আর লিসা দিদি করছে, টমিন অ্যালেক্সে খাবার রেডি। সবাই রাত্রিরের কাজে জোর তারভাবে লেগে গেছি। চলো চম্পার জন্য বানালাম গরম গরম ধনেপাতা দিয়ে, ঘি দিয়ে, একদম অল্প আদা বাটা দিয়ে পেঁপে আর আলুর তরকারি। আর এখানে নিয়ে যাচ্ছি ডাল। তো চলো এই যে খাবার দাবার সব রেডি, জাস্ট বুবুলের টিউশনটা শেষ হলেই বেরিয়ে যাব। সব পরিবার বেরিয়ে চলে এসছে এখানে। এই যে বাবা, एकदम भी पसंद नहीं आया टॉम को तुम्हारा प्यार। ए शिट, ये नहीं होना था, ये नहीं होना था। चलो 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 चलो, बाय बाय। नहीं उसको ठंडी लगी है अभी, वो नहीं जाएगी। Bye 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 babies, bye
Bye.
Bubul যাচ্ছে আমাদের সাথে, আর এখানে আছে লিসা দিদি। এই নতুন গাড়িটা যখন এসেছিল প্রথম দিন আমি চালিয়েছি, তারপরে বোধহয় একদিন চালিয়েছিলাম। তো সবার কোয়েশ্চেন, তুমি গাড়ি চালাতে পারো, তুমি গাড়ি চালাতে পারো? লিসা দিদি ने भी पूछा, বুবুল ने भी पूछा, सबने पूछ लिया। ভাবো অবস্থা। একবার কেউ গাড়ি চালানো আর সাঁতার আর সাইকেল চালানো শিখলে না জীবনে কোনোদিনও ভোলে না, বুঝেছো? চলো বেরোই এবার। ঘড়িতে বাজে রাত্রি 9:20, 9:10 থেকে 20। হ্যাঁ, রাস্তাঘাট মোটামুটি খালি। তো চলো চম্পার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি, চলো এগিয়ে যাই।
कितना সেকেন্ড?
কোশ্চেনটা আমার বুবুল, বুবুল আমি গাড়ি চালাতে পারি?
হ্যাঁ পারো।
বুবুল বলছে অনেকেই ভুলেই গেছে যে আমি কিভাবে গাড়ি চালাতে পারি। তো এখন আমি জিজ্ঞাসা করছি সেটাই, আমি কি গাড়ি চালাতে পারি বুবুল?
হ্যাঁ পারো।
Are you feeling safe?
হ্যাঁ।
আচ্ছা চলো, তাহলে আমি এইবারে যাত্রায় পাশ করে গেলাম।
হ্যাঁ।
তাই না?
হ্যাঁ মা, পহলে রাইডে এরকম চালানো কি লাগতো আমরা রোলার কোস্টার রাইডে অনেক ভালো, মানে বাজে ওয়েটে না, ভালো ওয়েটে অনেক ভালো চালাতো।
Not roller coaster ride. হ্যাঁ, কারণ ওটা আমাদের ফার্স্ট গাড়ি ছিল, তো তারপরে অ্যারাউন্ড 2 to 3 months হয়ে গেল আমি গাড়ি চালাই না। আর গাড়ি চালানো জিনিসটা আমি পছন্দ করি, মানে এটা আমার পছন্দের জিনিসের মধ্যে একটা জিনিস হচ্ছে গাড়ি চালানো। তো তার জন্যই আর যেটা মানুষ পছন্দ করে তাকে যদি খুব শরীর খারাপের মধ্যেও সেটা করতে দেওয়া হয়, আমার মনে হয় না সে ভুল করে। তো চলো আমরা অনেকটাই পৌঁছে গেছি চম্পা বাড়িতে, যেতে আর ম্যাক্সিমাম 5 to 10 minutes লাগবে। চম্পা বাড়ি যাই, চম্পা অলরেডি কল করে দিয়েছে, আমাদের একটু বেরোতে দেরি হয়ে গেছে, তো গিয়ে তারপর দেখা হচ্ছে। পৌঁছে গেছি আমরা। বুবুল ডর লাগা? ভয় লেগেছে?
মজা আয়া।
মজা আয়। আমি একদম ধীরে ধীরে চালিয়ে এসেছি, কারণ অনেকদিন পরে গাড়ি চালাচ্ছি, তা আবার ফুল অটোমেটিক, একদম ধীরে সুস্থে। চম্পার বাড়িতে পৌঁছাতে একটু দেরি হয়ে গেল, কিন্তু it's okay. চলো।
স্কুল নিজে করে রাখতে পারে না, ওগুলো ওখান থেকে দেয়। দিনে ওই যে ওইটা যে।
হ্যাঁ হয়ে গেল চম্পার বাড়িতে খাবার দাওয়া, এবার গাড়ি নিয়ে বাড়ি ফেরার পালা। চলো চলে এসেছি, চলে এসেছি বাড়িতে। বুবুল তুই safely বাড়ি পৌঁছালি?
হ্যাঁ মা জি
বুবুল আমি চালাতে পারি গাড়ি বাবা?
হ্যাঁ অনেক ভালো চালাতো।
আমি পারি বাবা।
ভাবো আমাদের কথা বলাতে এত অবস্থা খারাপ। এই দেখো দিয়েছিলাম না, বুবুল এখন টুক করে দিল। এত দুজন দুজনের টাঙ্কি যাই করতে আমরা এতটাই বিজি যে কেউ দিইনি লিফটটাকে উপরে যেতে। চলো চলে এসেছি ঘরে, এখন যাবো ঘরে গিয়ে ভাত খাবো।
এখন সবো
ভাতুরা আমরা, ভাতুরা, আমাদের ভাত লাগে, ভাত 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 ভাত।
বাদুরা বাদু।
চলো ঘরে ঢোকা আর যুদ্ধক্ষেত্রে ঢোকা যেন সেম। আর শীতকালে কি একটা প্রবলেম আমি জানি না তোমরা সেম ফিল করো কিনা, কিচ্ছু ঠান্ডা খাবার খাওয়া যায় না, ভাত থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের ঠান্ডায়, গরম খেলেই যেন মনে হয় না ভাল লাগলো। আর চলো খাওয়া দাওয়া মোটামুটি সবকিছু শেষ, এবার একটু কাজ টাজ করে নিই, তারপরে দেখা হচ্ছে। বাবাইয়ের কালকে এক্সাম নেই, তো বাবাই কালকে স্কুল যাবে না। বুবুলের স্কুল আছে, আর বুবুলকে এখন পাঠাবোই, কারণ বাবাই না গেলে বুবুল দিতে চায় না। তো দেখা যাক কি করা যায়, চলো। যদি আমি একটা নর্মাল থেকেও নর্মাল হিসাব করি না, অন্যান্য দিনের তুলনায় আজকে বাড়িতে এসেছি জলদি। হ্যাঁ কাজ ছিল, তবুও মানে যা কাজ ছিল সে কাজ আমার ইজিলি জলদি শেষ হতে পারতো, কিন্তু তবুও একটা ঘড়ির কাটার সাথে আমার একটা নতুন বন্ধুত্ব হচ্ছে, একটা বাজার আগে আমি শুতে পারছি না, একটা না বাজলে। তো চলো আজকে video টা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটাকে ছেড়ে যাওয়ার আগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব জলদি ঝকঝকে তকতকে নতুন video র সাথে। বাই, গুড নাইট সবাইকে। ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর নিজেকে অনেক খুশি রেখো। Bye bye. মিনামা ঘুমোচ্ছে, bye.
What does it mean to be happy? 'Cause it looks like we all don't.